আমি কিছু বললেই কি আর না বললেই কি ভাই, কি আমার কথা শুনবে? কেউ শুনুক আর না শুনুক, তারপরে কিছু বলতে চাই। তো সেদিন এক রাস্তায় এক মুরব্বীর সঙ্গে দেখা, চাচা অনেক আফসোস করে বলল যে বাবা দেখো, মেট্রো রেলে হামলা, আন্দোলনকারীরা বিটিভি ভবনে হামলা করলো, সেতু ভবন এবং আরও অনেক সরকারি স্থাপনায় হামলা করলো। তো চাচা খুব আফসোস করলো, আমিও খুব আফসোস করলাম, আমিও তার সাথে সহমত যে আসলে সরকারি স্থাপনায় হামলা আমরা কখনোই সমর্থন করি না, আমরা যারা সাধারণ জনগণ তারা আমরা কখনোই এটা সমর্থন করি না। তো চাচার সঙ্গে কথা বলতে বলতেই মোটামুটি কথা শেষ, কিন্তু চাচার মধ্যে একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এই আন্দোলনে গিয়ে যারা মৃত্যুবরণ করলো তাদের বিষয়ে চাচার কোনো আফসোস নেই। মানে এই মানুষগুলো যে মারা গেল, এই মানুষগুলো যে মৃত্যু হলো, এই মানুষগুলোর ব্যাপারে তার কোনো আফসোস নেই। আচ্ছা, একটা মানুষের জীবনের মূল্য এত তুচ্ছ? আচ্ছা, আপনি সেতু ভবন, আপনার মেট্রো রেল, বিটিভি ভবন, এটা কি আগের অবস্থায় ফিরে আনা সম্ভব না? সংস্কার করে আবার আগের অবস্থায় ফিরানো সম্ভব না? কিছু টাকা পয়সা খরচ হবে, করে আবার আগের অবস্থায় ফিরানো সম্ভব। কিন্তু যে ভাই, যে সন্তান, যে বাবার সন্তান, যে মায়ের সন্তান, যে ভাইয়ের ছোট ভাই, যে বোনের ভাই এই দুনিয়া থেকে চলে গেল, তাকে কি কেউ আমরা ফিরিয়ে দিতে পারবো? দিতে পারবেন কেউ? কেউ দিতে পারবেন না। তো যা একটা মানুষের মূল্য এত তুচ্ছ না ভাই। আপনার যদি এই মেট্রো রেল, একজন বাবা যদি বলে যে মেট্রো রেলে যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি এটা আপনাদেরকে সংস্কার করে দিচ্ছি, আমার জমি জমা যা কিছু আছে সব বিক্রি করে আমি এটা সংস্কার করে দিচ্ছি, আপনি শুধু আমার সন্তানকে ফিরিয়ে দিন, পারবে তার সন্তানকে ফিরিয়ে দিতে? কখনোই পারবে না। তাহলে মানুষের জীবনের মূল্য আপনাদের কাছে কিছুই না। একজন বাবা তার ছেলেকে শখ করে একটা বাইক কিনে দেয়, 2 লাখ 3 লাখ। ঘটনাক্রমে যখন এই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করে যখন তার সন্তান মারা যায়, কখনো দেখেছেন কোনো বাবাকে এই বাইকটা নিয়ে সে আফসোস করেছে, আরে আমার বাইকটা নষ্ট হয়ে গেল, আমার এত সাধে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে বাইক কিনে দিলাম সন্তানকে, আহ সে বাইকটা সে নষ্ট করে দিল, সে বাইকটা ধ্বংস হয়ে গেল। কখনো দেখছেন কোনো বাবাকে আফসোস করতে? না। তার বাবা কি আফসোস করছে? তার সন্তান, বাইক চলে গেছে গেছে, আরও একটা বাইক যাক, আরও 2টা বাইক যাক, কিন্তু তার সন্তানের দরকার। তো কি বলবো ভাই, এখানে বলার কিছু নেই, যার যেটা বিবেক। তবে একটা কথা বলে যাব, মানুষের জীবনের মূল্য এত তুচ্ছ না। যার হারিয়ে গেছে সেই শুধু বোঝে। যে বাবা সন্তান হারিয়েছে এই আন্দোলনে যে মা তার সন্তান হারিয়েছে, যে বাবা মা তার একমাত্র সন্তান হারিয়েছে, যে বোন তার ভাইকে হারিয়েছে, যে ভাই তার বোনকে হারিয়েছে, শুধু তারাই উপলব্ধি করতে পারে এই মৃত্যুর কতটা কষ্ট, কতটা যন্ত্রণা তাদের জন্য। এই মৃত্যুটা তাদের জন্য, তাদের এই প্রিয়জন চলে যাওয়াতে তাদের যে কতটা কষ্ট, সেটা তারাই অনুভব করতে পারে, আপনি আমি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।